একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু ঢাকের কাঠি বাজিয়ে দিয়েছেন দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন। তার আগেই বিভিন্ন জেলায়, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন বুথে, বিভিন্ন জায়গায় কিন্তু Newz kolkata কতটা উন্নয়ন হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, কারণ আমাদের পাড়া আমাদের সমাধানে মানুষের অভাব অভিযোগ কি উঠে আসছে, কতটা খুশি সাধারণ মানুষ এতে। আমরা যাব বর্ধমানে আছি, পূর্ব বর্ধমান, আর এই পূর্ব বর্ধমানে দক্ষিণে দক্ষিণে আছি কুড়ি নম্বর ওয়ার্ড, আর এই কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বীকৃতি দিয়ে আছেন আমাদের সঙ্গে আপনাদের প্রিয় বৃষ্টি। আমরা যাব ওনার কাছে, জানবো যে কাউন্সিলর হবার পর, পৌরমাতা হবার পর তার প্রথম উদ্দেশ্য কি ছিল, কারণ রাস্তাঘাট, পানীয় জল, বৈদ্যুতিক আলো, ড্রেনেজ ব্যবস্থা, কারণ এইবার প্রচুর বৃষ্টি হয়েছে। একটু যাবো, প্রথমেই আপনাকে Newz kolkata য় স্বাগত জানাই আমরা।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ Newz kolkata কে আসার জন্য আমাদের এই বর্ধমান শহরে। যেরকমটা আপনি বললেন যে বৃষ্টির সময় এবছর আমরা দেখতে পেয়েছি বর্ধমান পুরসভার সমস্ত রাস্তা, তথা বর্ধমান পুরসভা বললে ভুল হবে, তার সাথে সাথে আমাদের চারিদিকে সাধারণ মানুষের সত্যিই খুব কষ্ট হয়েছে। এটা স্বীকার করা মানে এটা এটা আমরা স্বীকার করে নিচ্ছি যে সাধারণ মানুষের খুবই অসুবিধা হয়েছে। কিন্তু তার দিক থেকে যদি সাধারণ মানুষও আমাদের দিকটা বিচার করে দেখে, তাহলে দেখতে পাবেন যে বিগত বছরের তুলনায় এবছর কিন্তু বৃষ্টির পরিমাণটা অনেকটা বেশি, অনেকটা বেশি। এবং সেটা আমরা দেখেছিলাম এবং সাধারণ মানুষ সেটাই বলছে। এবার এই বৃষ্টির সময় যদি আমরা বর্ধমান শহরে পিচ রাস্তাগুলো করতাম, তাহলে সেই পিচ রাস্তা কিন্তু আমরা সবাই জানি জলের মানে চরম শত্রু হচ্ছে পিচ, আর পিচের চরম শত্রু হচ্ছে জল। তাই পিচ রাস্তা আমাদের উঠে যেত, বেশি দিন রাস্তা থাকতো না। ঠিক সেই সময়তেই আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহাশয় এবং আমাদের বর্ধমান পৌরসভার যিনি ভাইস চেয়ারম্যান আছেন মৌসুমী দাস, তিনি আমাদের ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট দেখেন, ওনারা কথা দিয়েছিলেন যে যখনই আমাদের বৃষ্টি থামবে পুজোর আগে আমরা সঙ্গে সঙ্গে বর্ধমান শহরের রাস্তাগুলির উন্নয়নের কাজ শুরু করে দেবো। আমাদের বর্ধমান শহরে যত পিচের রাস্তা আছে দেখবেন যবে থেকে একটু রোদ ওঠা শুরু করেছে তাতে কিন্তু আমাদের প্যাচ রিপেয়ারিং বলুন বা আমাদের পুরো রাস্তা চওড়া করে আমাদের কিন্তু কাজ শুরু হয়ে গেছে এবং সেই কাজ চলছে। যদি আমি কুড়ি নম্বর ওয়ার্ডের কথা বলি, তাহলে এই বছরে কুড়ি নম্বর ওয়ার্ড সেই জায়গা থেকে ভীষণ প্রচণ্ড পরিমাণে সৌভাগ্যবান, কারণ তার আগেই আমাদের ওয়ার্ডের সমস্ত রাস্তা কমপ্লিট হয়ে গেছিলো। আমাদের দেখতে পারবেন আপনি সর্বমঙ্গলা মন্দিরের সামনে থেকে আমাদের তেলমারি রোড, যেটা একদম বিবেকানন্দ স্ট্যাচু অবধি আমাদের পেপার ব্লকের রাস্তা হয়েছে আমাদের বর্ধমান পুরসভার উদ্যোগে। এবং আমরা এখন যেখানে বসে আছি গড়গড়াঘাট, সেই গড়গড়াঘাটের জল ট্যাঙ্কি আমাদের কদমতলা থেকে শুরু করে আমাদের আপ টু গুরুদুয়ারা অবধি সেটাও আমাদের পেপার ব্লকের রাস্তা। তাই দুটো পেপার ব্লকের রাস্তা এবং এই রাস্তা দুটোতে সাধারণ মানুষ প্রচুর পরিমাণে যাতায়াত করে।
এবং আমাদের গত বছরেতে কিন্তু আমাদের এই ওয়ার্ডের মানুষের ভীষণ কষ্ট হয়েছিল, কেন অমৃতের জলের লাইন যাওয়ার জন্য রাস্তাগুলি খোঁড়া ছিল। কিন্তু যেহেতু আমাদের বিধায়ক সাহেব বলেছিলেন এবং আমাদের পৌরসভার ইঞ্জিনিয়াররা বলেছিলেন যে আমরা যদি রাতারাতি রাস্তাটা করে দিই সঙ্গে সঙ্গে, তাহলে কিন্তু রাস্তাটা বসে যেতে পারে, কেন একটা মাটি খোঁড়া হচ্ছে, অতগুলো পাইপ লাইনটা ঢুকছে, সেই জায়গাতে মাটিটাকে বসে দিতে হবে, জল দিতে হবে। সেই জন্য আমাদের ওয়ার্ডের মানুষ সেটাতে আমার সাথে সহযোগিতা করেছিল, তারা সেই কষ্টটা দীর্ঘদিন ভোগ করেছিল। তার জন্য এই বছর বর্ষায় আমাদের ওয়ার্ডে কিন্তু কোনো রকম কোনোভাবে জল জমা দেখা যায়নি। ঠিক তার সাথে সাথেই আমাদের সর্বমঙ্গলা বাড়ির ঠিক উল্টো দিকে একটি দীর্ঘদিনের পুকুর, মিদ্যে পুকুর, যে পুকুরটি মজে গেছিলো, সেই পুকুরটিতেও কিন্তু বিশালভাবে বর্ধমান পুরসভা থেকে আমাদের প্রায় পঞ্চাশ লক্ষ টাকা মতো খরচা করা হয়েছে সেই পুকুরটিকে নতুনভাবে কাটিয়ে এবং সেই পুকুরটিকে পাড় বাঁধিয়ে সৌন্দর্যায়নের কাজের জন্য। সেটাও আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহাশয়ের ঐকান্তিক উদ্যোগে আমরা এই কাজটা করেছিলাম। এবং তার জন্য এখানে যে সর্বমঙ্গলাপাড়া চত্বরে একটা বিশাল জল জমার সমস্যা দেখা যাচ্ছিল, সেটা এবছর হয়নি, কারণ ম্যাক্সিমাম জলটা আমাদের পুকুরেতেই ধারণ হয়ে গেছিলো, রাস্তার উপরে জল দেখা যায়নি। সেজন্য এই বছর বর্ষায় আমাদের ওয়ার্ডে কোথাও জল জমেনি। এবং পিচ রাস্তা যেগুলো আমাদের কিছুটা এখন নষ্ট হয়ে গেছে দীর্ঘদিন জলের জন্য, সেগুলো আমাদের টেন্ডার হয়ে গেছে, প্রসেস হয়ে গেছে, আশা করি আমাদের কাজ শুরু হয়ে যাবে।
বেশ বেশ, আমার একটা শেষ প্রশ্ন থাকবে, আপনিও একজন মহিলা এবং আপনারও মুখ্যমন্ত্রী একজন মহিলা, সামনেই দুর্গা উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, কি শুভেচ্ছা থাকবে তাদের জন্য?
শুভেচ্ছা তো থাকবেই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় চেয়েছেন মহিলারা উন্নয়নের দিকে এগিয়ে যাক। তিনি বারবার বলেছেন যে একজন মহিলাকে শিক্ষার দিক থেকে উন্নতি করার জন্যে, সেজন্য পুজোর আগেই সবাইকার যেটা আমাদের মা বোনেরা যেটাতে খুশি হয়ে যায়, পুজোর উপহার হিসেবে লক্ষ্মী ভাণ্ডার প্রত্যেকের অ্যাকাউন্টে নিশ্চয়ই ঢুকে যাবে এবং তারা সেই টাকা নিয়ে পুজোর বাজারও করবে, সংসারও চালাবে এবং পুজোতে আনন্দ করে ঘুরবে, এই আশা রাখছি। সকলের পুজো খুব ভালো কাটুক, সবাই সাবধানে পুজোতে ঘুরবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার দু হাজার ছাব্বিশে গিয়ে আবার চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী।
হ্যাঁ, নিশ্চয়ই চতুর্থবারের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আমাদের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করবে এবং বাংলার মা বোনেরা সেই জায়গাতে একদম ঝাঁপিয়ে পড়ে ওনাকে সেই জায়গায় নিয়ে চলে যাবে, এই আমরা আশা রাখি। কারণ উনি মেয়েদের জন্য যা করেছেন, এর আগে আমাদের বাড়ির যারা পুরুষ আছে তারাও হয়তো এত চিন্তা করেনি যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে চিন্তা ভাবনা করেছেন। এবং স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, মেয়েরা সকলে এগিয়ে আসবেন আমাদের মুখ্যমন্ত্রীকে চতুর্থবারের জন্য শপথ গ্রহণ করার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। বলে দিলেন উন্নয়ন তো আছে, যে রাস্তার কাজ বাকি ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে হচ্ছে এবং হয়েও গেছে। থাকবো তো আমরা, দেখাবো, বিভিন্ন ওয়ার্ডে যাব, সেই ওয়ার্ডের পৌরপিতা থেকে পৌরমাতারা তারা কি জানাচ্ছেন, কতটা উন্নয়ন হয়েছে। কারণ কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি কিন্তু বলে দিলেন আবার চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী থাকবেন। দেখাবো আমরা, সঙ্গে তো আপনারা অবশ্যই থাকবেন Newz kolkata র পর্দায়। ক্যামেরায় দেবাশিসের সঙ্গে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, Newz kolkata, Bardhaman দক্ষিণ।